আচ্ছা, রেসিপি কখনো শেয়ার করে করা যায়? কখনো শুনেছেন? হ্যাঁ, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আমাদের দুজনের শেয়ার করা একটা রেসিপি, আমার ভাগ্নি এবং আমার। এখানে আমি পুডিং বানাবো, তার জন্য 4টা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো আমি ফেটিয়ে এক পাশে সুন্দর করে রেখে দিব। এই তো ফেটানো শেষ। তারপরে হচ্ছে ক্যারামেলের জন্য এখানে আমি 3 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে মেল্ট করে এখানে একটা বাটিতে সেট করে নিলাম, যেই বাটিতে আমি পুডিংটা বসাবো। তো এই তো আমি ঠান্ডা করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে 1 লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি। তো এই তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, কারণ ক্যারামেলের মধ্যে চিনি আছে। চিনি যেহেতু আমি কম খাই তাই কম নিয়েছি, আপনারা বেশি খেলে বেশি নিতে পারেন। দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে ওই যে ডিমের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিয়েছি কুসুম কুসুম গরমের মধ্যে। তারপরে দিয়ে দিব এখানে ভ্যানিলা এসেন্স। এই তো ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে হচ্ছে আমি এখন খুব ইম্পর্টেন্ট একটা কাজ করব, সেটা হচ্ছে ছেঁকে নেওয়া। আপনারা যদি ভালো পুডিং বানাতে চান অবশ্যই ছেঁকে নেবেন, কারণ ছাঁকাটা অবশ্যই জরুরি। ছাঁকলে খুব ভালোভাবে পুডিংটা সুন্দরভাবে সেট হবে, ময়েস্ট হবে, দেন হচ্ছে কোনো দানা দানা থাকবে না, খুব সফট সুন্দর একটা পুডিং বানাতে পারবেন। তারপরে আমি পুডিংটা দিয়ে দিয়েছি ওভেনে। এই পর্যন্তই কিন্তু আমার রেসিপি, মানে এখানে আমি শেষ, বিরতি। তো আমি এখানে ওভেনে সেট হতে দিয়ে দিয়েছি 200 ডিগ্রি তাপমাত্রায়। তারপরের রেসিপিটা আমার ভাগ্নির, ও সুন্দর করে এটাকে বানিয়ে সেট করে ফ্রিজে রেখে দিয়েছে। এখন হচ্ছে মোল্ড আউট করবে। আর এই মোল্ড আউটটা দেখেন কি সুন্দর, এই কৃতিত্বটা একদম আমার ভাগ্নির। লাস্টে যা করার ও করেছে। যাই হোক, পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম সুন্দর পুডিং বানাতে হলে অবশ্যই রেসিপি ফলো করবেন। আর সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।